আজকে আমাদের যে মিটিং ছিল সেই মিটিং আমাদের ফলপ্রসূ হয়েছে এবং এই মিটিং তুলে ধরার পিছনে যথেষ্ট হাত ছিল বীরভূম জেলা প্রশাসনের, বিশেষ করে আমাদের লোকাল থানা সদাইপুর থানার ওসি স্যার। তো আমি বীরভূম জেলা প্রশাসনকে বিশেষভাবে ধন্যবাদ জানাই এবং ওনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রাখবো যে আমরা প্রত্যেকেই যেন শূন্য পদে নিয়োগ হতে পারি।
আজ গতকালকের একটা প্রোগ্রাম রাখা হয়েছিল আজকের জন্য, যে আজকে একটা সময় আমাদের সাথে ওনারা বসবেন, ম্যানেজমেন্ট বসবেন বক্রেশ্বর ভূমিহারা কল্যাণ সমিতির সাথে। সেখানে আমাদের যে দাবি দাওয়া সেগুলো আমরা তুলে ধরেছিলাম এবং ম্যানেজমেন্টের পক্ষ থেকে সেগুলো মেনে নেওয়া হয়েছে। সেই জন্য আজকে আমরা আমাদের যে অবস্থান বিক্ষোভ সেটা তুলে নেব,
প্রত্যাহার করলেন।
প্রত্যাখ্যান করব।
কে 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 ছিলেন এখানে?
ম্যানেজমেন্টের তরফ থেকে ছিলেন আমাদের জেলা প্রশাসন থেকে D M sir, A D M A D M sir, D S P, A D S P, Sadaipur থানা ওসি এবং ডব্লিউবিপিটিসিএলের আপনার ম্যানেজমেন্টের তরফ থেকে জিএম।
ফলপ্রসূ হয়েছে? আপনারা খুশি?
হ্যাঁ, ওনাদের সাথে যে আলোচনা হয়েছে সেই আলোচনায় আমরা আপাতত খুশি। আর এই সমস্ত টোটাল প্রোগ্রাম
নিয়োগের যেটা জট, সে জটটা কাটবে?
জটের জন্য একটা প্রসেস ওনারা খুব শীঘ্রই আমাদেরকে বলেছেন, সেটা মেনটেন করে ওনারা এই জটটাকে খোলার আশ্বাস দিয়েছেন।
আচ্ছা, আপনা আপনারা কি ওই আশ্বাস পেয়ে আজকে অবস্থান বিক্ষোভ তুলে নিলেন?
আমরা ওই ওনাদের কথাই আজকে আমাদের অবস্থান বিক্ষোভ তুলে দিচ্ছি।
আচ্ছা, নাম?